Book Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন এক শক্তিশালী বই নিয়ে কথা বলতে চলেছি যা আপনাকে জানাবে যে আপনার সবচেয়ে বড় স্বপ্ন, লক্ষ্য এবং অভ্যাস কিভাবে অর্জন করা সম্ভব। আর তার একটাই রহস্য আছে, ধারাবাহিকভাবে লেগে থাকা, কনসিস্টেন্সি। আমরা কথা বলছি the power of consistency বইটি নিয়ে, যা আপনাকে শেখাবে কিভাবে ছোট ছোট ধারাবাহিকভাবে করা প্রচেষ্টা সময়ের সাথে বড় এবং অসাধারণ ফল দেয়। The power of consistency কি? এই বইটি এই ধারণার উপর ভিত্তি করে তৈরি যে সাফল্য কোনো বড় লাভ বা হঠাৎ পাওয়া জিনিস নয়, বরং এটি ছোট, ধারাবাহিক এবং শৃঙ্খলাবদ্ধ পদক্ষেপের ফল। লেখক ব্যাখ্যা করেন যে প্রায়শই মানুষ বড় লক্ষ্য দেখে ভয় পেয়ে যায় বা অভিভূত হয়ে পড়ে। তারা ভাবে যে তাদের রাতারাতি অনেক কিছু বদলাতে হবে, আর যখন তা হয় না তখন তারা হার মেনে নেয়। The power of consistency এই চিন্তাকে উল্টে দেয়। এটি বলে যে আপনি যা কিছু অর্জন করতে চান, তা স্বাস্থ্য হোক, সম্পদ হোক, দক্ষতা হোক বা কোনো অভ্যাস হোক, তা প্রতিদিনের ছোট ছোট ক্রিয়ার পুনরাবৃত্তির মাধ্যমেই সম্ভব। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে ধৈর্য, শৃঙ্খলা এবং ধারাবাহিকতায় আপনি আপনার জীবনে স্থায়ী এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারেন। এই audibook সিরিজে আপনি কি শিখবেন? এই পুরো সারসংক্ষেপটি শোনার পর আপনি জানতে পারবেন যে ধারাবাহিকতার আসল অর্থ এটি কেবল কঠিন কাজ করার বিষয় নয়, বরং স্মার্ট এবং ধারাবাহিকভাবে কাজ করার বিষয়। ছোট পদক্ষেপের বড় শক্তি, কিভাবে প্রতিদিনের সামান্য প্রচেষ্টা সময়ের সাথে অসাধারণ ফল দেয়, যাকে বলে কম্পাউন্ডিং ইফেক্ট। অভ্যাস তৈরি করা, ভালো অভ্যাস কিভাবে তৈরি করবেন এবং সেগুলিকে আপনার দৈনন্দিন রুটিনের অবিচ্ছেদ্য অংশ কিভাবে বানাবেন যাতে ধারাবাহিকতা সহজ হয়ে যায়। বাধা অতিক্রম করা, অলসতা, অনুপ্রেরণার অভাব এবং ব্যর্থতার ভয়ের মতো সাধারণ বাধাগুলো কিভাবে দূর করবেন যা আপনাকে ধারাবাহিক থাকতে বাধা দেয়। ধৈর্য ও দৃঢ়তা, কেন ধৈর্য সাফল্যের চাবিকাঠি এবং কিভাবে কঠিন সময়েও আপনার লক্ষ্যে অবিচল থাকবেন। ফলাফলের কল্পনা, আপনার ধারাবাহিকতার ভবিষ্যৎ ফলাফলের কল্পনা করে নিজেকে কিভাবে অনুপ্রাণিত রাখবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ, কিভাবে এই নীতি আপনার কেরিয়ার, স্বাস্থ্য, সম্পর্ক এবং ব্যক্তিগত বিকাশে প্রযোজ্য হয়। এই বইটি সেই সব মানুষের জন্য যারা তাদের জীবনে আসল স্থায়ী পরিবর্তন আনতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন বা কিভাবে ধারাবাহিক থাকবেন তা জানেন না। এটি আপনাকে শেখাবে যে আপনার স্বপ্ন নাগালের বাইরে নয়, বরং সেগুলি আপনার প্রতিদিনের ধারাবাহিকতায় লুকিয়ে আছে। তাহলে আপনি কি আপনার জীবনের দিক বদলাতে এবং আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে প্রস্তুত? এই গুরুত্বপূর্ণ জ্ঞানযাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের কোনো নতুন অফার মিস না করেন। চলুন the power of কনসিস্টেন্সির সাথে মিলে আমাদের জীবনে বড় পরিবর্তনের ভিত্তি স্থাপন করি। চ্যাপ্টার এক, ধারাবাহিকতার আসল সংজ্ঞা এবং তার গুরুত্ব।
প্রায়শই যখন আমরা সাফল্যের কথা বলি, তখন আমাদের মাথায় বড় মুহূর্তগুলো আসে, কোনো বড় জয়, কোনো লঞ্চ বা হঠাৎ পাওয়া কোনো কৃতিত্ব। কিন্তু লেখক আমাদের শেখান যে এটি একটি ভুল ধারণা। আসলে সাফল্যের রহস্য কোনো একটি বড় বিস্ফোরণে নয়, বরং প্রতিদিনের ছোট, অদৃশ্য এবং ধারাবাহিকভাবে করা প্রচেষ্টায় লুকিয়ে আছে। ধারাবাহিকতা কি? ধারাবাহিকতার মানে এই নয় যে আপনাকে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাজ করতে হবে বা প্রতিবার পারফেক্ট হতে হবে। এর আসল সংজ্ঞা আরও গভীর ও সহজ। এটি ভারী কাজ করার বিষয় নয়, বরং সঠিক কাজ ধারাবাহিকভাবে করার বিষয়। ভাবুন একজন মালির কথা। সে একদিনে পুরো বাগান বদলে দেয় না। সে প্রতিদিন একটু একটু জল দেয়, আগাছা পরিষ্কার করে এবং গাছের যত্ন নেয়। এটাই ধারাবাহিকতা। এটি ছোট, সচেতন এবং শৃঙ্খলাবদ্ধ প্রচেষ্টার পুনরাবৃত্তি। এর মানে হলো আপনি জানেন আপনার লক্ষ্য কি এবং আপনি প্রতিদিন সেই দিকে একটি ছোট পদক্ষেপ নেন, যদিও সেই মুহূর্তে তার কোনো বড় প্রভাব দেখা না যায়। আপনার প্রতিদিনের সেই ছোট ছোট ক্রিয়া যা কেউ দেখে না, সেগুলি আপনার সাফল্যের ভিত্তি স্থাপন করে। তা প্রতিদিন সকালে দশ মিনিট ব্যায়াম করা হোক, বা রোজ পাঁচ পৃষ্ঠা বই পড়া হোক, বা আপনার লক্ষ্যে পনেরো মিনিট মনোযোগ দেওয়া হোক। কম্পাউন্ডিং ইফেক্ট, ছোট পদক্ষেপের বড় শক্তি। ধারাবাহিকতা শক্তি বোঝার জন্য আমাদের কম্পাউন্ডিং ইফেক্ট বুঝতে হবে। এটি ঠিক চক্রবৃদ্ধি সুদের মতোই কাজ করে। শুরুতে হয়তো আপনি এর কোনো বিশেষ প্রভাব দেখতে পাবেন না, কিন্তু সময়ের সাথে এই ছোট প্রচেষ্টাগুলো এক বিশাল শক্তিতে পরিণত হয়। কল্পনা করুন, আপনার কাছে দুটিও বিকল্প আছে। এক, আজ এক কোটি টাকা নিন। দুই, আজ এক পয়সা নিন, যা আগামী তিরিশ দিন পর্যন্ত প্রতিদিন দ্বিগুণ হতে থাকবে। বেশিরভাগ মানুষ সঙ্গে সঙ্গে এক কোটি টাকা বেছে নেবে, কিন্তু যদি আপনি দ্বিতীয় বিকল্পটি বেছে নেন তাহলে কি হবে? দিন এক, এক পয়সা, দিন দশ, পাঁচ দশমিক এক দুই টাকা, দিন কুড়ি, পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশ টাকা, দিন তিরিশ, তিপ্পান্ন লক্ষেরও বেশি টাকা। দেখলেন, শুরুতে ধীর মনে হওয়া একটি ছোট প্রচেষ্টা ধারাবাহিকতায় তিরিশ দিনে এক কোটির অর্ধেকেরও বেশি হয়ে গেল। এটাই কম্পাউন্ডিং ইফেক্টের জাদু। আপনার স্বাস্থ্য, আপনার কেরিয়ার, আপনার জ্ঞানে সব জায়গায় এই নিয়ম প্রযোজ্য। প্রতিদিন কিছু মিষ্টি কম খাওয়া বা দশটি পুশ আপ করা আজ আপনাকে বড় চেঞ্জ দেখাবে না, কিন্তু এক বছর পর এর প্রভাব অবিশ্বাস্য হবে। সাফল্যের সূত্র। সাফল্য একটি ঘটনা নয়, বরং ধারাবাহিক প্রচেষ্টার ফল। প্রায়শই আমরা সফল মানুষদের বড় কৃতিত্বগুলো দেখি এবং ভাবি যে তারা রাতারাতি সফল হয়ে গেছে। আমরা তাদের পেছনের বছরের পর বছরের অক্লান্ত ধারাবাহিক প্রচেষ্টা দেখি না। কোনো বিশ্বমানের অ্যাথলিট, শিল্পী বা উদ্যোক্তা একদিনে তৈরি হয়নি। তারা প্রতিদিন বারবার সেই ছোট ছোট কাজগুলো করতে থেকেছে, অনুশীলন করেছে, শিখেছে এবং নিজেকে উন্নত করেছে। সাফল্য কোনো গন্তব্য নয়, বরং একটি যাত্রা যা ধারাবাহিকতা দিয়ে চলে। এটি শুধু অনুপ্রেরণার বিষয় নয়, বরং শৃঙ্খলা এবং অভ্যাসের বিষয়। অনুপ্রেরণা কখনো আসে, কখনো আসে না, কিন্তু ধারাবাহিকতা আপনাকে তখনও এগিয়ে নিয়ে যায় যখন আপনি অনুপ্রাণিত বোধ করেন না। এই বোঝা যে ধারাবাহিকতাই সাফল্যের আসল মন্ত্র আপনাকে আপনার লক্ষ্য দেখার একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এটি আপনাকে রাতারাতি সফল হওয়ার চাপ থেকে মুক্ত করবে এবং আপনাকে প্রতিদিন ছোট অর্থপূর্ণ পদক্ষেপ নেওয়ার শক্তি দেবে।
তাহলে আপনি কি এই শক্তিকে আপনার জীবনে আনতে প্রস্তুত? পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে ভালো অভ্যাস তৈরি করা ধারাবাহিকতার ভিত্তি স্থাপন করে এবং কিভাবে এই অভ্যাসগুলি আপনার দৈনন্দিন জীবনকে স্বয়ংক্রিয় করে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। অধ্যায় দুই, অভ্যাস তৈরি করা, ধারাবাহিকতার ভিত্তি। আমরা আগের অধ্যায়ে শিখেছি যে ধারাবাহিকতাই সাফল্যের চাবিকাঠি, কিন্তু প্রশ্ন হল, এই ধারাবাহিকতা বজায় রাখা যায় কিভাবে? লেখক বলেন যে সবচেয়ে শক্তিশালী উপায় হল ভালো অভ্যাস তৈরি করা। অভ্যাসে সেই অদৃশ্য শক্তি যা আমাদের খুব বেশি চিন্তা বা অনুপ্রেরণার উপর ভরসা না করেই আমাদের লক্ষ্যের দিকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যায়। ভালো অভ্যাস কেন গুরুত্বপূর্ণ? এক, ধারাবাহিকতাকে স্বয়ংক্রিয় করা। ভাবুন, আপনি প্রতিদিন সকালে ব্রাশ করেন বা নাস্তা করেন, এর জন্য কি আপনাকে প্রতিবার অনুপ্রেরণার প্রয়োজন? না, এগুলি অভ্যাস হয়ে গেছে। এটাই অভ্যাসের শক্তি। দুই, স্বয়ংক্রিয়তা। অভ্যাস আমাদের আচরণকে স্বয়ংক্রিয় করে দেয়। যখন কোনো ক্রিয়া অভ্যাস হয়ে যায়, তখন তা করার জন্য আমাদের কম মানসিক শক্তি এবং ইচ্ছা শক্তির প্রয়োজন হয়। এটি ধারাবাহিকতাকে সহজ করে তোলে। তিন, মানসিক বোঝা কমানো। যখন আপনি প্রতিদিন এটা ভাবতে সময় নষ্ট করেন না যে আপনাকে কি করতে হবে, তখন আপনার মস্তিষ্কের উপর থেকে বোঝা কমে যায়। এই শক্তি আপনি আপনার লক্ষ্যে মনোযোগ দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। চার, অদৃশ্য অগ্রগতি। অভ্যাস প্রতিদিনের ছোট ছোট অগ্রগতি নিশ্চিত করে, যদিও আপনি সেদিকে সক্রিয়ভাবে মনোযোগও না দেন। অভ্যাস তৈরির বিজ্ঞান। লেখক বলেন যে প্রতিটি অভ্যাসের একটি অভ্যাস লুপের চারটে ধাপের মধ্যে দিয়ে যায়। এক, সংকেত। এটি হলো সেই ট্রিগার যা আপনাকে অভ্যাস শুরু করতে বলে, যেমন সকালে ওঠা। দুই, আকাঙ্ক্ষা। এটি সেই প্রেরণা যা আপনাকে অভ্যাসটি সম্পূর্ণ করতে টানে, যেমন ঘুম থেকে উঠে সতেজ বোধ করার আকাঙ্ক্ষা। তিন, প্রতিক্রিয়া। এটি হলো সেই আসল অভ্যাস যা আপনি করেন, যেমন ব্রাশ করা। চার, পুরস্কার। এটি সেই সন্তুষ্টি যা আপনি অভ্যাসটি সম্পূর্ণ করার পর পান, যার ফলে মস্তিষ্ক মনে করে যে এই ক্রিয়াটি পুনরাবৃত্তি করার যোগ্য, যেমন পরিষ্কার মুখের অনুভূতি। এই লুপটি বুঝে আপনি ইচ্ছাকৃতভাবে নতুন ভালো অভ্যাস তৈরি করতে পারেন এবং খারাপ অভ্যাস বাদ দিতে পারেন। ভালো অভ্যাস তৈরি করার জন্য আপনাকে সংকেতকে স্পষ্ট, আকাঙ্ক্ষাকে আকর্ষণীয়, প্রতিক্রিয়াকে সহজ এবং পুরস্কারকে সন্তোষজনক করতে হবে। ছোট থেকে শুরু করুন। সবচেয়ে বড় ভুল মানুষ এটাই করে যে তারা একসাথে খুব বড় অভ্যাস তৈরির চেষ্টা করে। লেখক জোর দেন যে ছোট থেকে শুরু করুন। আপনার নতুন অভ্যাসকে এতটাই ছোট এবং সহজ করুন যে তাকে না বলা মুশকিল হয়ে যায়। উদাহরণস্বরূপ, যদি আপনি প্রতিদিন বই পড়তে চান, তাহলে তিরিশ মিনিট দিয়ে শুরু করার বদলে শুধু এক পৃষ্ঠা পড়ার লক্ষ্য রাখুন। যখন অভ্যাস এতটাই ছোট হয় যে তা করতে ন্যূনতম প্রচেষ্টা লাগে, তখন আপনি তা ধারাবাহিকভাবে করতে পারেন। একবার আপনি ধারাবাহিকভাবে এক পৃষ্ঠা পড়তে শুরু করলে ধীরে ধীরে আপনি তা বাড়াতে পারেন। সাফল্যের অনুভূতি। প্রতিবার যখন আপনি আপনার ছোট অভ্যাসটি সম্পূর্ণ করেন, তখন আপনি সাফল্যের অনুভূতি পান, যা আপনাকে অনুপ্রাণিত করে এবং অভ্যাস লুপকে শক্তিশালী করে। নিয়মিততার গুরুত্ব।
যে কোনো অভ্যাসকে ধারাবাহিকতার ভিত্তি বানানোর জন্য তাকে আপনার নিয়মিত রুটিনের অংশ বানানো জরুরি। এক, অভ্যাস স্ট্যাকিং। কোনো বিদ্যমান অভ্যাসের ঠিক পরে একটি নতুন অভ্যাস যোগ করুন। যেমন, যখন আমি আমার সকালের কফি বানিয়ে নেব, বিদ্যমান অভ্যাস, তখন আমি এক পৃষ্ঠা বই পড়ব, নতুন অভ্যাস। দুই, নির্দিষ্ট সময় এবং স্থান। অভ্যাসটিকে একটি নির্দিষ্ট সময় এবং স্থানের সাথে যুক্ত করুন। যেমন, আমি রোজ সন্ধে সাতটায় জিমে যাব। তিন, দৃশ্যমান সংকেত। আপনার পরিবেশে এমন সংকেত তৈরি করুন যা আপনাকে অভ্যাসের কথা মনে করিয়ে দেয়। যেমন, যদি আপনাকে ব্যায়াম করতে হয় তাহলে আপনার ব্যায়ামের পোশাক রাতে তৈরি রাখুন। মনে রাখবেন, ধারাবাহিকতা কোনো বড় কৃতিত্ব নয়, বরং এটি ছোট ছোট ধারাবাহিকভাবে করা প্রচেষ্টার ফল যা ভালো অভ্যাসের মাধ্যমে সম্ভব হয়। আপনার অভ্যাসকে আয়ত্ত করে আপনি আপনার ধারাবাহিকতাকে আয়ত্ত করে নেবেন। পরবর্তী অধ্যায়ে আমরা সেই সাধারণ বাধাগুলো অতিক্রম করার উপায় নিয়ে কথা বলবো যা আমাদের ধারাবাহিকভাবে থাকতে বাধা দেয়, যেমন অলসতা এবং অনুপ্রেরণার অভাব। অধ্যায় তিন, বাধা অতিক্রম করা এবং ধারাবাহিকভাবে থাকা। আমরা শিখেছি যে ধারাবাহিকতা কতটা জরুরি এবং অভ্যাস কিভাবে এর ভিত্তি স্থাপন করে। কিন্তু সত্যি বলতে ধারাবাহিকভাবে থাকা সব সময় সহজ নয়। পথে অনেক বাধা আসে, কখনো অলসতা ঘিরে ধরে, কখনো অনুপ্রেরণা উধাও হয়ে যায়, আর কখনো ব্যর্থতার ভয় আমাদের থামিয়ে দেয়। লেখক আমাদের শেখান যে এই বাধাগুলো কিভাবে চিনবেন এবং সেগুলোকে পার করে আপনার ধারাবাহিকতা কিভাবে বজায় রাখবেন। এক, অলসতা এবং অনুপ্রেরণার অভাব। প্রায়শই মানুষ ভাবে যে তাদের কোনো কাজে ধারাবাহিকভাবে থাকার জন্য সবসময় অনুপ্রাণিত থাকতে হবে, কিন্তু এটি একটি মিথ। লেখক বলেন যে অনুপ্রেরণা কখনো আসে, কখনো আসে না। আপনি প্রতিদিন অনুপ্রাণিত বোধ করতে পারেন না। এখানেই শৃঙ্খলা এবং সিস্টেমের ভূমিকা আসে। এক, অনুপ্রেরণার ওপর ভরসা করবেন না। যদি আপনি কেবল তখনই কাজ করেন যখন আপনি অনুপ্রাণিত বোধ করেন, তাহলে আপনি খুব কম কাজ করতে পারবেন। এর পরিবর্তে একটি সময়সূচি তৈরি করুন এবং তা অনুসরণ করুন, যদিও আপনার মন না চায়। দুই, ঘর্ষণ কমান। আপনার ভালো অভ্যাস শুরু করা যতটা সম্ভব সহজ করুন। উদাহরণস্বরূপ, যদি আপনাকে সকালে ব্যায়াম করতে হয় তাহলে আপনার জিমের পোশাক রাতে তৈরি রাখুন। তিন, ভালো অভ্যাসকে কঠিন করুন। যে জিনিসগুলো আপনার ধারাবাহিকতাকে ভাঙে সেগুলোকে করার ক্ষেত্রে বাধা তৈরি করুন। যেমন, যদি সোশ্যাল মিডিয়া আপনাকে বিচলিত করে তাহলে নোটিফিকেশন বন্ধ করে দিন বা আপনার ফোন দূরে রাখুন। চার, ট্রিগার ব্যবহার করুন। আপনার জন্য এমন ট্রিগার বা সংকেত তৈরি করুন যা আপনাকে মনে করিয়ে দেবে যে এখন আপনার ধারাবাহিকতার সময়। মনে রাখবেন, অলসতাকে হারানোর সেরা উপায় হলো তাকে ভাবার সুযোগই না দেওয়া, বরং সরাসরি কাজ শুরু করে দেওয়া। দুই, পারফেকশনিজম থেকে বাঁচুন। পারফেকশনিজম ধারাবাহিকতার এক বড় শত্রু হতে পারে। অনেক মানুষ এই কারণে কাজ শুরু করে না বা মাঝে ছেড়ে দেয়, কারণ তাদের মনে হয় যে তারা তাকে পারফেক্ট করতে পারবে না।
লেখক এই মানসিকতা বদলানোর পরামর্শ দেন। এক, পারফেক্টের চেয়েও ধারাবাহিকও ভালো। এটা স্বীকার করুন যে ভুল হবে এবং কখনো কখনো আপনি আশানুরূপ পারফর্ম করতে পারবেন না, কিন্তু গুরুত্বপূর্ণ হলো আপনি আবার উঠে দাঁড়ান এবং পরের দিন চালিয়ে যান। দুই, প্রগতি, পারফেকশন নয়। আপনার লক্ষ্য পারফেকশন নয়, বরং প্রগতি হওয়া উচিত। প্রতিদিন একটু ভালো হয় যথেষ্ট। তিন, ছোট থেকে শুরু করুন এবং উন্নত করুন। আপনার অভ্যাস বা লক্ষ্যকে এতটাই বড় করবেন না যে আপনাকে পারফেক্ট হওয়ার চাপ অনুভব হয়। ছোট থেকে শুরু করুন এবং ধীরে ধীরে উন্নত করুন। মনে রাখবেন, পারফেকশনিজম আপনাকে পক্ষাঘাতগ্রস্ত করতে পারে, যেখানে ধারাবাহিকতা আপনাকে এগিয়ে নিয়ে যায়। তিন, ব্যর্থতা থেকে শিক্ষা। প্রত্যেকেই কখনো না কখনো হেরে যায় বা ব্যর্থ হয়। গুরুত্বপূর্ণ হলো আপনি তার উপর কিভাবে প্রতিক্রিয়া দেন। লেখক বলেন যে ব্যর্থতাকে শেষের পরিবর্তে একটি শেখার সুযোগ হিসাবে দেখা উচিত। এক, ব্যর্থতাকে স্বীকার করুন, নিজেকে নয়। যদি আপনি আপনার অভ্যাস থেকে যান বা কোনো লক্ষ্যে ব্যর্থ হন, তাহলে এটা স্বীকার করুন, কিন্তু নিজেকে ব্যর্থ ব্যক্তি হিসেবে সংজ্ঞায়িত করবেন না। দুই, বিশ্লেষণ করুন, দোষ দেবেন না। ভাবুন কি ভুল হয়েছে এবং আপনি পরের বার কি আলাদা করতে পারেন। নিজেকে দোষ দেওয়া বা লজ্জিত বোধ করায় আপনার শক্তি নষ্ট করবেন না। তিন, দ্রুত ফিরে আসুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো যত তাড়াতাড়ি সম্ভব আপনার ধারাবাহিকতায় ফিরে আসা। যদি আপনি একদিন যান, তাহলে পরের দিন অবশ্যই শুরু করুন। এককে দুই, দুইকে চার হতে দেবেন না। চার, নমনীয় হন। কখনো কখনো পরিস্থিতি বদলে যেতে পারে এবং আপনাকে আপনার পরিকল্পনায় পরিবর্তন আনতে হতে পারে। নমনীয় হন, কিন্তু আপনার চূড়ান্ত লক্ষ্যে অবিচল থাকুন। বাধা এবং ব্যর্থতা প্রতিটি যাত্রার অংশ। যারা সফল হয় তারা সেগুলোকে থামতে দেয় না, বরং সেগুলো থেকে শেখে এবং ধারাবাহিকভাবে এগিয়ে যেতে থাকে। এটাই ধারাবাহিকতার আসল শক্তি। পরবর্তী অধ্যায়ে আমরা জানব ধৈর্য এবং দৃঢ়তার শক্তি কি এবং কেন এই গুণগুলো ধারাবাহিকতা বজায় রাখা এবং বড় ফল পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ। অধ্যায় চার, ধৈর্য এবং দৃঢ়তার শক্তি। আগের অধ্যায়গুলোতে আমরা ধারাবাহিকতার গুরুত্ব এবং অভ্যাস তৈরির পদ্ধতি শিখেছি। আমরা এটাও বুঝেছি যে বাধা কিভাবে পার করা যায়। কিন্তু এসব সত্ত্বেও আরও একটা জিনিস আছে যা প্রায়শই আমাদের লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয়, তাৎক্ষণিক ফলের আকাঙ্ক্ষা। লেখক এই কথার উপর জোর দেন যে বড় ফল প্রায়শই সঙ্গে সঙ্গে দেখা যায় না, আর এখানেই ধৈর্য এবং দৃঢ়তার শক্তি কাজে লাগে। এক, তাৎক্ষণিক সন্তুষ্টি থেকে বাঁচা। আজকের দুনিয়ায় আমরা সবকিছু সঙ্গে সঙ্গে চাই, সঙ্গে সঙ্গে তথ্য, সঙ্গে সঙ্গে ডেলিভারি, সঙ্গে সঙ্গে ফল। এই মানসিকতা আমাদের তখন হতাশ করতে পারে যখন আমরা আমাদের বড় লক্ষ্যে কাজ করছি। এক, অদৃশ্য অগ্রগতি। যখন আপনি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেন, তখন শুরুতে হয়তো আপনি কোনো বড় পরিবর্তন দেখতে পাবেন না। এটা ঠিক সেই গাছের মতো যাকে আপনি রোজ জল দেন। সে একদিনে গাছ হয়ে যায় না, তার শিকড় মাটির নিচে চুপচাপ বাড়তে থাকে আর একদিন সে হঠাৎ অঙ্কুরিত হয়। দুই, বিশ্বাস বজায় রাখা। ধৈর্যের মানে হল সেই প্রক্রিয়ার উপর বিশ্বাস বজায় রাখা, যদিও আপনি সঙ্গে সঙ্গে কোনো বাহ্যিক প্রমাণ না পান। এটা জানা যে আপনার ছোট ধারাবাহিক প্রচেষ্টাগুলো যোগ হচ্ছে এবং সময়ের সাথে বড় ফল দেবে। তিন, প্রক্রিয়াকে ভালোবাসুন। যদি আপনি শুধু ফলের পেছনে ছুটতে থাকেন, তাহলে আপনি প্রায়শই হতাশ হবেন। এর পরিবর্তে আপনার অভ্যেস তৈরির প্রক্রিয়াকে ভালোবাসতে শিখুন। প্রতিদিন ব্যায়াম করার ক্রিয়া থেকে, প্রতিদিন কিছু শেখার ক্রিয়া থেকে। ধৈর্য আপনাকে তাৎক্ষণিক সন্তুষ্টির খোঁজে বাধা দেয় এবং আপনাকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যে মনোনিবেশিত রাখে। দুই, দৃঢ়তার অভ্যাস। ধৈর্যের সাথে সাথে দৃঢ়তা ততটাই গুরুত্বপূর্ণ। দৃঢ়তার অর্থ হল কঠিন সময়ও যখন ফল দেখা যাচ্ছে না বা যখন আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, তখনও আপনার লক্ষ্যে অবিচল থাকা। এক, অনুপ্রেরণার অভাবকে হারানো। যেমন আমরা আগেও কথা বলেছি, অনুপ্রেরণা প্রতিদিন আসে না। দৃঢ়তা তখন কাজ করে যখন অনুপ্রেরণা উধাও হয়ে যায়। এটা আপনার তৈরি করা সিস্টেম এবং শৃঙ্খলার ওপর ভরসা করা। দুই, ব্যর্থতার পরেও উঠে দাঁড়ানো। যখন আপনি কোনো কাজে হেরে যান বা ব্যর্থতার অভিজ্ঞতা পান, তখন দৃঢ়তা আপনাকে হার মানার বদলে আবার উঠে দাঁড়িয়ে চালিয়ে যেতে বলে। তিন, মনে রাখবেন, এককে কখনো দুই হতে দেবেন না। মানসিক শক্তি। দৃঢ়তা আপনার মানসিক শক্তি বাড়ায়। প্রতিবার যখন আপনি কোনো চ্যালেঞ্জ পার করেন এবং ধারাবাহিক থাকেন, তখন আপনি নিজেকে শক্তিশালী করে তোলেন। চার, শেষ পর্যন্ত লেগে থাকা। লেখক বলেন যে বেশিরভাগ মানুষ সফলতার কাছে এসে হার মেনে নেয়। দৃঢ়তা আপনাকে শেষ পর্যন্ত লেগে থাকার ক্ষমতা দেয়, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনি আপনার লক্ষ্য অর্জন করছেন। কল্পনা করুন একজন ভাস্করকে। সে একদিনে পাথর থেকে কোনো আকৃতি তৈরি করে না। সে প্রতিদিন ছেনি আর হাতুড়ি দিয়ে ছোট ছোট আঘাত করে। অনেক সময় পাথর ভাঙে, অনেক সময় হাত ব্যথা করে, কিন্তু সে ধারাবাহিকভাবে কাজ করতে থাকে, কারণ তার চূড়ান্ত আকৃতির উপর বিশ্বাস থাকে। শেষে সেই ছোট ছোট ধারাবাহিক আঘাতেই এক সুন্দর শিল্পকর্ম তৈরি করে। এটাই দৃঢ়তার শক্তি। ধৈর্য এবং দৃঢ়তা, এই দুটি গুণ আপনার ধারাবাহিকতাকে জ্বালানি দেয়। এগুলি আপনাকে তখনও এগিয়ে নিয়ে যেতে থাকে যখন পথ কঠিন মনে হয়, আর এটাই অবশেষে আপনাকে আপনার সবচেয়ে বড় স্বপ্নে পৌঁছায়। পরবর্তী অধ্যায়ে আমরা জানব যে কিভাবে আপনার ধারাবাহিকতাকে পরিমাপ করা যায় এবং নিজেকে কিভাবে অনুপ্রাণিত রাখা যায়, বিশেষ করে যখন ফল দূরে মনে হয়। অধ্যায় পাঁচ, ধারাবাহিকতাকে পরিমাপ করা এবং অনুপ্রাণিত থাকা। আমরা শিখেছি কিভাবে ধারাবাহিকতা সফলতার চাবিকাঠি, অভ্যেস কিভাবে তৈরি হয় এবং ধৈর্য এবং দৃঢ়তা কেন জরুরি। কিন্তু এই যাত্রায় আরও একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ আসে, যখন ফল সঙ্গে সঙ্গে দেখা যায় না, তখন অনুপ্রাণিত থাকা কিভাবে? লেখক আমাদের শেখান যে আপনার অগ্রগতি পরিমাপ করা এবং অনুপ্রেরণা বজায় রাখার জন্য কিছু কার্যকর উপায় কি। এক, অগ্রগতি ট্র্যাক করা। মানুষ স্বভাবতই অগ্রগতি দেখতে চায়। যখন আমরা আমাদের অগ্রগতি পরিমাপ করি, তখন আমাদের মনে হয় যে আমরা কিছু অর্জন করছি, যদিও তা যতই ছোট হোক না কেন। এটি অনুপ্রেরণার এক শক্তিশালী উৎস। এক, অভ্যাস ট্র্যাকার ব্যবহার করুন। এটি সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়গুলির মধ্যে একটি। ক্যালেন্ডার নিন বা কোনো অ্যাপ ব্যবহার করুন। যেদিন আপনি আপনার ধারাবাহিক অভ্যেসটি সম্পূর্ণ করেছেন, সেই দিনটিকে টিক বা মার্ক করুন। ধারাবাহিকতা তৈরি করুন। আপনার লক্ষ্য হওয়া উচিত ধারাবাহিকতা তৈরি করা, টানা অনেক দিন ধরে আপনার অভ্যেসটি সম্পূর্ণ করা। যখন আপনি দেখেন যে আপনি টানা পাঁচ, দশ বা তিরিশ দিন ধরে কোনো কাজ করেছেন, তখন এটি আপনাকে তা চালিয়ে যেতে উৎসাহিত করে। দুই, প্রগতিশীল ওভারলোড। শুধু করেছি বা করিনি নয়, যদি সম্ভব হয় তাহলে আপনার অগ্রগতির গুণমান বা পরিমাণও ট্র্যাক করুন। যেমন যদি আপনি প্রতিদিন দৌড়ান, তাহলে আপনার দূরত্ব বা গতিও নোট করুন। যদি আপনি পড়েন, তাহলে কত পৃষ্ঠা পড়েছেন তাও নোট করুন। আপনার ধারাবাহিকতাকে দেখে আপনি অনুভব করেন যে আপনার ছোট ছোট প্রচেষ্টাগুলো বৃথা যাচ্ছে না, বরং সেগুলি এক অগ্রগতির অংশ। দুই, ছোট জয়ের উদযাপন। যখন আপনি বড় লক্ষ্যের দিকে এগোচ্ছেন, তখন চূড়ান্ত ফল দূরে মনে হতে পারে। লেখক পরামর্শ দেন যে আপনার অনুপ্রেরণা বজায় রাখার জন্য আপনার ছোট জয়ের উদযাপন করা খুব জরুরি। এক, মাইলস্টোন নির্ধারণ করুন। আপনার যাত্রায় ছোট ছোট পর্যায় বা মাইলস্টোন নির্ধারণ করুন, যেমন তিরিশ দিন ধরে ধারাবাহিকভাবে কোনো অভ্যাস পালন করা বা কোনো দক্ষতার এক প্রাথমিক স্তর অর্জন করা। দুই, সফলতাকে স্বীকার করুন। যখন আপনি কোনো মাইলস্টোনে পৌঁছান বা ধারাবাহিকভাবে থাকতে সফল হন, তখন নিজেকে তার স্বীকৃতি দিন। এটি একটি ছোট্ট ট্রিট হতে পারে বা শুধু নিজেকে মানসিকভাবে অভিনন্দন জানানো। তিন, ইতিবাচক শক্তিশালী। এটি আপনার মস্তিষ্ককে শেখায় যে এই আচরণটি পুনরাবৃত্তি করার যোগ্য এবং এটি আপনাকে আনন্দ দেয়। এটি অভ্যেস লুপের পুরস্কার অংশকে শক্তিশালী করে। চার, আগের অগ্রগতি দেখুন। যখন আপনি হতাশ বোধ করেন, তখন আপনার ট্র্যাকার বা জার্নাল দেখুন এবং মনে করুন আপনি কতটা দূরে এসেছেন। এটি আপনাকে এই বিশ্বাস দেবে যে আপনি আরও এগোতে পারেন। পাঁচ, ভিজুয়ালাইজেশন। অনুপ্রাণিত থাকার আরও একটি শক্তিশালী উপায় হল ভিজুয়ালাইজেশন। এটি আপনাকে আপনার বর্তমান প্রচেষ্টাকে আপনার ভবিষ্যতের কাঙ্ক্ষিত ফলের সাথে যুক্ত করতে সাহায্য করে। এক, ফলের কল্পনা করুন। আপনার চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে যখন আপনি আপনার লক্ষ্য অর্জন করে ফেলবেন তখন কেমন লাগবে। যদি আপনি সুস্থ হতে চান, তাহলে কল্পনা করুন যে আপনি উদ্যমী এবং ফিট অনুভব করছেন। দুই, অনুভূতি যোগ করুন। শুধু কল্পনা করবেন না, বরং সেই সফলতার সাথে আসা অনুভূতিগুলো অনুভব করুন। আনন্দ, গর্ব, সন্তুষ্টি। তিন, দৈনিক অভ্যেস। প্রতিদিন কিছু মিনিটের জন্য এই ভিজুয়ালাইজেশনের অভ্যাস করুন। এটি আপনার মস্তিষ্ককে আপনার লক্ষ্যে মনোনিবেশিত রাখে এবং আপনাকে ধারাবাহিকভাবে থাকতে উৎসাহিত করে, বিশেষ করে যখন পথ কঠিন লাগে। চার, জবাবদিহিতা। কখনো কখনো আমাদের ধারাবাহিকভাবে থাকার জন্য একটু বাইরের সাহায্যের প্রয়োজন হয়। এখানেই জবাবদিহিতা কাজে আসে। এক,
কোনো পার্টনারকে বলুন। আপনার লক্ষ্য এবং আপনার ধারাবাহিকতার পরিকল্পনা কোনো বন্ধু, পরিবারের সদস্য বা মেন্টরকে বলুন। তাদের নিয়মিতভাবে আপনার অগ্রগতির আপডেট দিন। দুই, সম্প্রদায়ের সাথে যুক্ত হন। লক্ষ্যের মানুষের গ্রুপ বা অনলাইন সম্প্রদায়ের সাথে যুক্ত হন। তারা আপনাকে সমর্থন, পরামর্শ এবং জবাবদিহিতা প্রদান করতে পারে। তিন, পাবলিক কমিটমেন্ট। কিছু মানুষ তাদের লক্ষ্যকে সর্বজনীনভাবে ঘোষণা করতে পছন্দ করেন, যেমন সোশ্যাল মিডিয়ায়। এটি একটি অতিরিক্ত প্রেরণা দিতে পারে যে আপনি আপনার কথায় অবিচল থাকুন। জবাবদিহিতা আপনাকে ট্র্যাকে থাকতে সাহায্য করে, বিশেষ করে সেই দিনগুলোতে যখন আপনার নিজের অনুপ্রেরণা কম থাকে। ধারাবাহিকতা এক লম্বা দৌড়, কিন্তু আপনার অগ্রগতি মাপুন, ছোট জয়ের উদযাপন করে, ভবিষ্যতের ফলের কল্পনা করে এবং জবাবদিহিতা থেকে আপনি এই যাত্রায় ধারাবাহিকভাবে অনুপ্রাণিত থাকতে পারেন। পরবর্তী অধ্যায়ে আমরা জানব যে ধারাবাহিকতার নীতি জীবনের বিভিন্ন ক্ষেত্রে, যেমন ক্যারিয়ার, স্বাস্থ্য এবং সম্পর্ক, কিভাবে প্রযোজ্য।
অধ্যায় ছয়, জীবনের বিভিন্ন ক্ষেত্রে ধারাবাহিকতার প্রয়োগ। আমরা এখন পর্যন্ত ধারাবাহিকতার শক্তি বুঝেছি, অভ্যাস তৈরি করতে শিখেছি, বাধা অতিক্রম করা এবং অনুপ্রাণিত থাকা জেনেছি। এখন প্রশ্ন হল, এই শক্তিশালী নীতিকে আপনার জীবনের প্রতিটি দিকে কিভাবে প্রয়োগ করা যায়? লেখক বলেন যে ধারাবাহিকতা কেবল একটি লক্ষ্যের জন্যই নয়, বরং আপনার সামগ্রিক জীবনের গুণমান উন্নত করার জন্য একটি নিয়ম। এক, কেরিয়ার এবং সাফল্য। প্রতিদিনের প্রচেষ্টার ফল। আপনার কেরিয়ার এবং জীবনে ধারাবাহিকতার গুরুত্ব। বড় সাফল্য প্রায়শই রাতারাতি মেলে না, বরং এটি প্রতিদিনের ছোট ধারাবাহিক প্রচেষ্টারই ফল। দক্ষতা বিকাশ। যদি আপনি কোনো নতুন দক্ষতায় পারদর্শী হতে চান, তাহলে প্রতিদিন একটু একটু অনুশীলন করুন। একদিনে সবকিছু শেখার চেষ্টা করার বদলে প্রতিদিন তিরিশ মিনিটের অনুশীলন আপনাকে এক বছরে অনেক বেশি নিপুণ করে তুলবে। নেটওয়ার্কিং। সম্পর্ক তৈরি করাও ধারাবাহিকতার কাজ। সময় সময় মানুষের সাথে যোগাযোগ রাখা, ইমেলের জবাব দেওয়া বা কাউকে অভিনন্দন জানানো আপনার পেশাদার নেটওয়ার্ককে শক্তিশালী করে। প্রকল্প ব্যবস্থাপনা। কোনো বড় প্রকল্পকে ছোট পরিচালনাযোগ্য অংশে ভাগ করুন এবং প্রতিদিন সেগুলোর ওপর ধারাবাহিকভাবে কাজ করুন। এটি আপনাকে অভিভূত হওয়া থেকে বাঁচাবে এবং সময় মতো কাজ শেষ করতে সাহায্য করবে। জ্ঞান বৃদ্ধি। আপনার ক্ষেত্রে সর্বশেষ তথ্যের সাথে আপডেট থাকার জন্য প্রতিদিন শিল্পের খবর পড়ুন বা পডকাস্ট শুনুন। মনে রাখবেন, কেরিয়ারে সাফল্য প্রায়শই অনেক বছরের ধারাবাহিক প্রস্তুতিরই ফল। দুই, স্বাস্থ্য এবং কল্যাণ। ছোট স্থায়ী পরিবর্তন। স্বাস্থ্য এবং ফিটনেসে ধারাবাহিকতার নীতি সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। আপনি একদিনে সুস্থ হতে পারেন না, কিন্তু ধারাবাহিকভাবে সুস্থ অভ্যাস গ্রহণ করে আপনি দীর্ঘমেয়াদী কল্যাণ পেতে পারেন। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন তিরিশ মিনিটের মাঝারি ব্যায়াম বা সপ্তাহে কয়েকদিন জিমে যাওয়া এক মাসে ভারী কসরত করার চেয়ে বেশি কার্যকর। সুষম আহার, একদিন পারফেক্ট খাবার বদলে বেশিরভাগ দিনে সুস্থ এবং সুষম খাবার বেছে নিন। ছোট ছোট পরিবর্তন, যেমন চিনি কমানো বা বেশি জল পান করা, সময়ের সাথে বড় প্রভাব ফেলে। মানসিক স্বাস্থ্য, ধ্যান, মাইন্ডফুলনেস বা জার্নাল লেখার মতো মানসিক স্বাস্থ্যের অভ্যাসগুলো ধারাবাহিক অনুশীলনেই লাভ দেয়। প্রতিদিন পাঁচ দশ মিনিটের অনুশীলন আপনার মানসিক ভারসাম্যে বড় পার্থক্য আনতে পারে। ঘুম, প্রতি রাতে পর্যাপ্ত এবং নিয়মিত ঘুম নেওয়া আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য এক আবশ্যক ধারাবাহিকতা। তিন, সম্পর্ক, ধারাবাহিক যোগাযোগ এবং প্রচেষ্টা। সম্পর্ক এক বাগানের মতো, তাদের বিকাশের জন্য ধারাবাহিক যত্ন এবং পুষ্টির প্রয়োজন। নিয়মিত যোগাযোগ, আপনার প্রিয়জনদের সাথে নিয়মিতভাবে কথা বলুন, যদিও তা ছোটখাটো চেকিংই হোক না কেন, এটি সংযোগ বজায় রাখে। ছোট ছোট কাজ, ভালোবাসা এবং প্রশংসা প্রকাশ করার ছোট ছোট ধারাবাহিক ইঙ্গিত, যেমন একটি প্রশংসা, একটি ছোট সাহায্য বা একটি চিন্তাশীল বার্তা সম্পর্ককে শক্তিশালী করে। শোনা এবং বোঝা, আপনার পার্টনার, সন্তান বা বন্ধুদের সক্রিয়ভাবে শোনাও এক ধারাবাহিক অভ্যাস যা সম্পর্কে বিশ্বাস এবং বোঝাপড়া তৈরি করে। ক্ষমা এবং বোঝাপড়া, ভুল এবং ভুল বোঝাবুঝি হবে, সেগুলোকে সঙ্গে সঙ্গে করা এবং ক্ষমা করা সেগুলো জমা হবার বদলে সুস্থ সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। এক শক্তিশালী সম্পর্ক রাতারাতি তৈরি হয় না, এটি বছরের পর বছরের ধারাবাহিক ভালোবাসা, বোঝাপড়া এবং প্রচেষ্টার ফল। চার, ব্যক্তিগত বিকাশ, আজীবন শেখার যাত্রা। আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মোন্নতি এক আজীবন প্রক্রিয়া, যেখানে ধারাবাহিকতার প্রয়োজন। বই পড়া, প্রতিদিন কিছু পৃষ্ঠা পড়া বা কোনো নতুন প্রবন্ধ পড়া আপনার জ্ঞান এবং দৃষ্টিভঙ্গি বাড়ায়। নতুন দক্ষতা শেখা, কোনো নতুন দক্ষতা যেমন কোনো নতুন ভাষা বা সঙ্গীত বাদ্যযন্ত্র শেখার জন্য প্রতিদিন একটু একটু অনুশীলন আবশ্যক। আত্মপ্রতিফলন, নিয়মিতভাবে আপনার অগ্রগতি, চ্যালেঞ্জ এবং শেখার ওপর করার জন্য সময় বের করা আপনাকে নিজেকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি, কৃতজ্ঞতা বা ইতিবাচক স্বীকৃতির দৈনিক অভ্যাস আপনার মানসিক দৃষ্টিভঙ্গিকে ইতিবাচক রাখতে সাহায্য করে। আপনি আপনার কেরিয়ারে এগিয়ে যেতে চান, সুস্থ জীবনযাপন করতে চান, আপনার সম্পর্ককে শক্তিশালী করতে চান বা এক ভালো মানুষ হতে চান, ধারাবাহিকতা সেই চাবিকাঠি। এটি আপনাকে শেখায় যে মহত্ব বড় দুর্লভ মুহূর্তে নয়, বরং প্রতিদিনের ছোট শৃঙ্খলাবদ্ধ ক্রিয়ায় নিহিত। উপসংহার। তো বন্ধুরা, the power of consistency বইয়ের সাথে আমাদের এই অনুপ্রেরণামূলক যাত্রা এখানেই শেষ হলো। আমরা শিখলাম কিভাবে সাফল্য কোনো জাদু বা রাতারাতি কৃতিত্বের ফল নয়, বরং ছোট ছোট ধারাবাহিকভাবে করা প্রচেষ্টারই ফল। আমরা জানলাম যে কম্পাউন্ডিং এফেক্ট কিভাবে কাজ করে এবং কিভাবে আমাদের অভ্যাস আমাদের ধারাবাহিকতার ভিত্তি স্থাপন করে। আমরা সেই বাধাগুলো চিনতে এবং পার করতে শিখলাম যা আমাদের ধারাবাহিকভাবে থাকতে বাধা দেয়, যেমন অলসতা, পারফেকশনিজম এবং ব্যর্থতার ভয়। আমরা এটাও বুঝলাম যে ধৈর্য এবং দৃঢ়তা কেন জরুরি এবং কিভাবে আমরা অগ্রগতি ট্র্যাক করে এবং ছোট জয়ের উদযাপন করে আমরা অনুপ্রাণিত থাকতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা দেখলাম যে ধারাবাহিকতার নীতি আপনার কেরিয়ার, স্বাস্থ্য, সম্পর্ক এবং ব্যক্তিগত বিকাশ সহ জীবনের প্রতিটি ক্ষেত্রে কিভাবে প্রযোজ্য।
এই বইটি আমাদের মনে করিয়ে দেয় যে আপনার সবচেয়ে বড় স্বপ্নগুলো আপনার নাগালের বাইরে নয়, সেগুলো শুধু আপনার প্রতিদিনের ছোট শৃঙ্খলাবদ্ধ পদক্ষেপের অপেক্ষা করছে। মনে রাখবেন, প্রতিটি বটগাছ একটি ছোট বীজ এবং ধারাবাহিক যত্নের ফল। যদি আপনার এই audibook সিরিজটি ভালো লেগে থাকে এবং এই থেকে আপনার জীবনে স্থায়ী পরিবর্তন আনার প্রেরণা পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন। আপনার চিন্তা ও অভিজ্ঞতা আমাদের জন্য খুব মূল্যবান, তাই কমেন্টসে আপনার মতামত আমাদের অবশ্যই জানান। এই অমূল্য জ্ঞান আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও ধারাবাহিকতার শক্তিকে চিনতে পারে। এমন আরও জ্ঞানগর্ভ এবং অনুপ্রেরণামূলক বইয়ের সারসংক্ষেপ শোনার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।